আসসালামু আলাইকুম। আমার বাসায় আমেরিকা থেকে গেস্ট আসছে, আমার হাজব্যান্ডের ফ্রেন্ড, ফ্রেন্ডের ওয়াইফ, বাচ্চারা, ওনার বোন, ভাই সবাই মিলে আসছে, অনেক গেস্ট। তো ওদের জন্য আমি কিছু ডেজার্ট রেডি করছি। প্রথমে আমি একটা কাস্টার্ড বানিয়ে নিচ্ছি, কাস্টার্ড, তারপর একটা কেকও বানিয়ে নিছি, ওটা আমি আর ভিডিও করি নাই। তারপর কিছু হালুয়াও বানাইছি। মানে আমি ভাবছি বিকালে আসবে, কিন্তু ওনারা আসতে আসতে আসলে রাত হয়ে গেছে। সেই জন্য প্রথমে আমি কাস্টার্ডটা কেকটা দিয়ে দিছি, মানে কাপের মধ্যে। এরপরে দিয়ে দিলাম কাস্টার্ড, এরপরে কিছু স্ট্রবেরি আছে, ওগুলোকে কেটে দিয়ে দিব। মানে বাসায় যা ছিল তাই দিয়ে করছি। আসলে আগে থেকে প্রিপারেশন থাকলে আরও কিছু করতাম, খুব শর্ট নোটিসে আসলে করতে হয়েছে। আর আমার গাছের ফ্রেশ মিন্টস ছিল, মানে ওই ওখান থেকে একটু একটু তুলে দিয়ে দিছি। আর কি কি রান্না করলাম দেখাচ্ছি। এখানে গরুর মাংস, তারপর রোস্টের জন্য চিকেন ভেজে রাখছি, ওটা রান্না করব। তারপর চিকেন ফ্রাইয়ের জন্য চিকেন ফ্রাই মাখাচ্ছি। এই যে রোস্টটা বসাই দিলাম। আর আমার গাছের একটা লাউ কেটে চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি। ওনারা বলছে ভাতও খাবে, সেজন্য লাউ করতেছি। লাউর সাথে তারপর একটা মাছ করতেছি, তারপরে আবার ছোট মাছ করতেছি, মানে মিক্সড আর কি, দু ধরনের, বাচ্চাদের জন্য এক টাইপের, আবার ওদের জন্য এক টাইপের। তারপরে এই যে ডিমও করছি, ডিমের কোরমা করছি, পোলাও করছি। এই যে আমি সার্ভ করে দিয়ে দিলাম। ওনারা আস্তে আস্তে প্রায় 8:30 9টা বেজে গেছে। ওনারা অক্সফোর্ড থেকে এখানে আসছে সেজন্য। এটা হলো মাছকে ভাজি করে চচ্চড়ি করছি, সালাদ করছি। আমি আমার আইল্যান্ডের মধ্যে দিয়ে দিছি, আর ডাইনিং টেবিলটা খালি রাখছি যেন এখান থেকে নিয়ে ডাইনিং টেবিলে বসে বসে খেতে পারে, কারণ যেহেতু গেস্ট বেশি সেজন্য মহিলারা এক সাইডে বসবে, পুরুষরা এক সাইডে বসবে। এই যে এটা হলো ভাবি, ওইটা হলো ভাবির বোন, আর যে বাচ্চা কোলে নিছে উনি হলো ওনার ভাইয়ের বউ, আর ওগুলো হলো ওদের বাচ্চারা। ওদের এক ভাবি দুইটা মেয়ে, আরেক ভাবির একটা মেয়ে, আর যে বাচ্চা কোলে নিছে ওনার দুইজন, ওনারা দুজন। তারপর ওই যে এগুলো হলো হাজব্যান্ডগুলো, আমার হাজব্যান্ডের ফ্রেন্ডও আছে এখানে। এই যে মোস্তফা ভাইও আছে।
সবাই খাচ্ছে। আর ভাবির বোন তো আমার ডেজার্টটার জন্য খুবই মানে বলে কি আমি কিছু বলবো, আমি বলছি, বলেন।
আমরা সেই নিউ ইয়র্ক থেকে একটা ভাবি বাসা আসলাম, উনি লন্ডনে। ভাবি, আপনার জায়গাটার নাম কি বলেন?
Sumi's blog.
এই যে আমরা ওনার ডেজার্টটা খেয়ে এত মজা, নিচে একটা কেক, তারপর কাস্টার্ড আর ফ্রুটস দিয়ে খুব ডেকোরেশন করেছে, অনেক সুন্দর, অনেক nice.
Thank you. গল্প করতে করতে 11:30 বেজে গেছে, এখন চলে যাওয়ার পালা। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।